কিভাবে রয়েল বোল্ট লাগাবো। বিল্ডিংয়ের মাঝে মধ্যে একটা ভুল আমাদের প্রায় হয়ে থাকে, সেটা ওই ফ্যান হুক যখন আমরা লাগাই, উপরে আপনি দেখতে পাচ্ছেন উপরে ফ্যান হুকটা চলে আসছে এই দিকে, পশ্চিম দিকে, কিন্তু আমাদের ফ্যানের দরকার এখানে। ওই তো আমার ওখানে হোল করা আছে, উপরে উপরে হোল করা আছে, দেখা যাচ্ছে উপরে হোল করা আছে, ওখানে ফ্যান হুকটা লাগবে এবং ওখানে ফ্যান থাকবে। যাই হোক, আমাদের যে ভুলটা হয়েছে এই ভুলটা সংশোধন করার জন্য আমরা এনেছি রয়েল বোল্ট। এই রয়েল বোল্টের মাধ্যমে আমরা ফ্যান এখানে ঝুলাবো। আচ্ছা, এখানে আমরা কোন সাইজের রয়েল বোল্টের জন্য কি মাপের ড্রিল বিট ব্যবহার করব সেটা জানবো। এখানে রয়েল বোল্টের সাইজ দেওয়া আছে 10 mm into 70 mm, 10 into 70 mm, অর্থাৎ এই ডায়াটা হচ্ছে 10 mm আর গোটা লেন্থটা, দৈর্ঘ্যটা হচ্ছে 70 mm। আচ্ছা, 10 ইন্টু 70 mm রয়েল বোল্টের জন্য আমরা ব্যবহার করব 12 mm এর ড্রিল বিট। আচ্ছা, আপনাদেরকে আমি এখন দেখাবো কিভাবে ড্রিল বিটের মাধ্যমে এই 12 mm হোল করে সেখানে আমরা এই রয়েল বোল্টটা সেট করব।